বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের আট পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে পাঠ চার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। অর্থাৎ আজকে আমরা পাঠ চারে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে তোমরা যদি আগের দুটি পাঠ মন দিয়ে পড়ে থাকো তাহলে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো যে আমরা খুব সৌভাগ্যবান। আচ্ছা, বলা হয়েছে তোমরা যদি এর আগের দুটি পাঠ মন দিয়ে পড়ে থাকো তাহলে এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো যে আমরা খুব সৌভাগ্যবান। আচ্ছা, এই কথাটি কেন বলা হয়েছে দেখো, কারণ ঠিক এই সময়টাতে সারা পৃথিবীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে একটা অসাধারণ বিপ্লব ঘটতে যাচ্ছে। আমরা সেই বিপ্লবটাকে ঘটতে দেখছি, সবকিছু সবকিছু পাল্টে যাচ্ছে। আমরা ইচ্ছে করলে সেই নতুন জীবনে বসবাস করতে পারি, কিংবা আমরা নিজেরাই পৃথিবীটাকে পাল্টে দেওয়ার কাজে লেগে যেতে পারি। আচ্ছা, বলা হয়েছে আমরা যে আমরা যে সৌভাগ্যবান, কেন আমরা সৌভাগ্যবান? কারণ এই সময়টাতে সারা পৃথিবীতে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির কারণে কিন্তু একটা অসাধারণ বিপ্লব ঘটতে যাচ্ছে, তাই না? আর আমরা সেই বিপ্লবটাকে ঘটতে দেখছি, সব কিছু পাল্টে যাচ্ছে। আমরা ইচ্ছে করলে সেই নতুন জীবনে কিন্তু বসবাস করতে পারি, কিংবা আমরা নিজেরাই কিন্তু পৃথিবীটাকে চাইলে পাল্টে দেওয়ার কাজে লেগে যেতে পারি। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে দেখো, এরপরে বলা হয়েছে সেটা করতে হলে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জানতে হবে, কিভাবে সেটা আমাদের জীবনকে পাল্টে পাল্টে দিচ্ছে বুঝতে হবে, এবং যখন তোমরা বড় হবে তখন বিজ্ঞানী কিংবা যুক্তিবিদ হয়ে নতুন নতুন জিনিস আবিষ্কার করে আমাদের দেশ এবং পৃথিবীকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জগতে আরও এগিয়ে নিয়ে যাবে। আচ্ছা, তাহলে বলা হয়েছে কি, এখানে কিন্তু বলা হয়েছে যে আমরা যদি পৃথিবীটাকে পাল্টে দেওয়ার কাজে লেগে যাই তাহলে সেটা করতে হলে আমাদের কি করতে হবে, আমাদেরকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে আরও কিন্তু জানতে হবে, কিভাবে সেটা আমাদের জীবনকে পাল্টে দিচ্ছে এই ব্যাপারে বুঝতে হবে। এবং যখন তোমরা বড় হবে তখন তোমরা বিজ্ঞানী কিংবা যুক্তিবিদ এসব হয়ে তোমরা নতুন নতুন জিনিস আবিষ্কার করবে এবং এসব আবিষ্কার করে আমাদের দেশ এবং পুরো পৃথিবীকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জগতে আরও এগিয়ে নিয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি এখানে লক্ষ্য করি এই জায়গাতে কিন্তু আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, তাই না? এই চিত্রের নিচে আমাদেরকে বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে লেখাপড়া করে তুমিও একদিন পৃথিবীটা বদলে দেওয়ার কাজে অংশ নিতে পারো। আচ্ছা দেখো, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গাতে কিছু ছাত্রছাত্রী রয়েছে, তাই না? তারা কিন্তু কম্পিউটারে দেখো কাজ করছে, তাই না? আচ্ছা, বলা হয়েছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে লেখাপড়া করে তুমিও একদিন পৃথিবীটাকে বদলে দেওয়ার কাজে অংশ নিতে পারো। আচ্ছা, এরপরে যদি আমরা এই পাশে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে এবার একটি খুব সহজ প্রশ্ন করা যাক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই উন্নতির কারণে আমাদের জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে। আচ্ছা, এবারে কিন্তু আমাদের একটি প্রশ্ন করা হয়েছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নতির কারণে আমাদের জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে। আচ্ছা দেখো, তোমরা নিশ্চয়ই অনেক চিন্তা ভাবনা করে সেই ক্ষেত্রগুলো বের করার চেষ্টা করছো।
কেউ নিশ্চয়ই বলবে বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ বলবে চিকিৎসার ক্ষেত্রে, আবার কেউ বলবে বিনোদনের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে এই যে যে প্রশ্নটি করা হয়েছে, তোমরা কিন্তু এর উত্তরে কি কেউ কেউ বলবে কি, তোমরা কিন্তু নিশ্চয়ই কেউ কেউ বলবে হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে, তারপরে কেউ বলবে চিকিৎসার ক্ষেত্রে, কেউ কেউ বলবে বিনোদনের ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে পরিবর্তন হবে, তাই না? কিন্তু সত্যিকারের উত্তরটি কি? সত্যিকারের উত্তর হচ্ছে তথ্য ও প্রযুক্তির এই উন্নতির কারণে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে সেটি কেউ, দেখো এখানে বলা হয়েছে বলে শেষ করতে পারবে না। আচ্ছা, তাহলে এর সত্যি যে সত্যিকারের যে উত্তর সেটি হচ্ছে কি, যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে, হ্যাঁ, উন্নতির কারণে যে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে সেটা কিন্তু কেউ বলে শেষ করতে পারবে না। আচ্ছা, তোমার পরিচিত অপরিচিত জানা অজানা সব ক্ষেত্রে এটি বিশাল পরিবর্তন ফেলতে পারবে। আচ্ছা, তাহলে তোমার পরিচিত বা জানা অজানা সব ক্ষেত্রে কিন্তু এটি বিশাল পরিবর্তন ফেলতে পারবে। তাহলে তুমি বলে শেষ করবে কেমন করে? আচ্ছা, তাহলে তুমি যে বিষয়টি জানো সেই বিষয়েও এটি পরিবর্তন আনবে, আবার যে বিষয়টি তুমি না জানো সেই বিষয়ে কিন্তু এই তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নতি পরিবর্তন আনবে। তাহলে তুমি কি বলে শেষ করতে পারবে যে আর কোন কোন ক্ষেত্রে এটি আমাদের জন্য পরিবর্তন আনবে? বলে কিন্তু আমরা শেষ করতে পারবো না। সত্যি কথা বলতে কি, পরিবর্তনের ক্ষেত্রগুলো কি হবে সেটা নির্ভর করবে মানুষের সৃজনশীলতার উপর। যে মানুষ যত সৃজনশীল সে তত বেশি ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে। আচ্ছা, তাহলে বলা হয়েছে যে যে মানুষ যত বেশি সৃজনশীল সে কিন্তু তত বেশি এটিকে ব্যবহার করতে পারবে। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে তার কারণটি কি জানো? তার কারণ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিয়ে আমরা কেবল তথ্যের আদান প্রদান করি না, আমরা তথ্যগুলো বিশ্লেষণ ও প্রক্রিয়াও করি, আর সেই কাজ করার জন্য কম্পিউটার ব্যবহার করতে হয়। কম্পিউটার একটি অসাধারণ যন্ত্র, সেটা দিয়ে সম্ভব অসম্ভব সব কাজ করে ফেলা যায়। আচ্ছা, তাহলে এখানে কিন্তু কম্পিউটার সম্পর্কে বলা হয়েছে, তাই না? কম্পিউটার কিন্তু একটি অসাধারণ যন্ত্র এবং এটা দিয়ে কিন্তু আমরা যে কাজটি সম্ভব সেটিকেও করতে পারি, আবার যেটি অসম্ভব সেই ধরনের কাজও কিন্তু আমরা করতে পারি। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটারে নানান রকম নতুন নতুন সফটওয়্যার এসেছে, যেগুলো দিয়ে কিন্তু আমরা অনেক অবাস্তব যে বিষয়গুলো সেগুলোকেও কিন্তু আমরা বাস্তব করতে পারি, তাই না? মানে যেগুলো অসম্ভব সেগুলোকেও কিন্তু আমরা সম্ভব করতে পারি কম্পিউটারের মাধ্যমে। আচ্ছা, এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে একসময় কম্পিউটার বলতে সবার চোখের সামনে টেলিভিশনের মতো একটি বড় মনিটর, বাক্সের মতো সিপিইউ আর কিবোর্ডের ছবি ভেসে উঠত। আচ্ছা, একটা সময় ছিল যখন আমরা কম্পিউটার শব্দটি যদি উচ্চারণ করতাম তাহলে কম্পিউটার বলতে কিন্তু আমরা বুঝতাম কি আমাদের চোখের সামনে একটি ছবি ভেসে আসতো, তাই না? সেটি কীরকম? কম্পিউটার বললে আমরা মনে করতাম যে টেলিভিশনের মতো বড় একটা মনিটর হবে, তারপরে বাক্সের মতো একটা সিপিইউ হবে আর কিবোর্ড, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের চোখে ভেসে উঠতো, তাই না?
এখন সেটা ছোট হয়ে ল্যাপটপ হয়ে গেছে। আচ্ছা, এখন এই সমস্ত জিনিসগুলো কিন্তু ছোট হয়ে ল্যাপটপ হয়ে গেছে, মানে এখন অল্পের ভিতরেই কিন্তু আমরা সব কিছু পেয়ে যাচ্ছি। শুধু তাই নয়, কম্পিউটার আরও ছোট হয়ে নোটবুক, ট্যাবলেট বা স্মার্টফোন পর্যন্ত হয়ে গেছে। আচ্ছা দেখো, এই কম্পিউটারটা ছোট হতে হতে এখন কিন্তু নোটবুক, ট্যাবলেট এবং স্মার্টফোন, আমাদের হাতে যে স্মার্টফোন, সেই স্মার্টফোন ফোন পর্যন্ত কিন্তু হয়ে গেছে, তাই না? অর্থাৎ একটা কম্পিউটারের ভিতরে যে সমস্ত কাজগুলো করা যায়, আমরা কিন্তু তার তার বেশিরভাগ কাজগুলো কিন্তু আমরা এখন স্মার্টফোন দিয়েও করতে পারি। এবং স্মার্টফোনের সাইজ কত, অনেক ছোট কিন্তু, তাই না? আচ্ছা, তাহলে দেখো সেই বড় কম্পিউটারটা আজকে ছোট হতে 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 কতটা ছোট হয়ে গেছে এবং আমরা কতটা উন্নত হয়েছি। আচ্ছা, আমরা এখন সেগুলো পকেটে নিয়ে ঘুরতে পারি। আচ্ছা, তাহলে আমরা কি কোনোদিন ভাবতাম যে একটা কম্পিউটার দিয়ে যে সমস্ত কাজ করা সম্ভব, সেই কাজগুলো করার জন্য একটি যন্ত্র আমাদের পকেটেই থাকবে? এটিকে আমরা কখনো ভাবতাম? দেখো, এটি কিন্তু আমরা কখনো কল্পনাও করতাম না, তাই না? কিন্তু এখন কিন্তু আমরা সেই বিষয়টি দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে যে কম্পিউটার এখন এত ছোট করে তৈরি করা সম্ভব যে আমাদের মোবাইল ফোনের ভিতরেও সেটা দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, কাজেই আগে আমরা যে কাজগুলো শুধু কম্পিউটার দিয়ে করতে পারতাম সেগুলো আমরা এখন মোবাইল ফোন দিয়েও করতে পারি। অর্থাৎ একটু আগে আমি কিন্তু তোমাদেরকে এই বিষয়টি বলেছি। এমনকি আমরা মোবাইল ফোন দিয়ে ইন্টারনেটে পর্যন্ত ঘুরে বেড়াতে পারি। আমরা কিন্তু এখন মোবাইল দিয়ে ইন্টারনেটও চালাতে পারি, তাই না? ইন্টারনেটও কিন্তু আমরা ঘুরে বেড়াতে পারি। আচ্ছা, এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো আমরা যদি এবারে নয় নম্বর পৃষ্ঠার শুরুতে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে এবার আমরা আগের বিষয়টিতে ফিরে যাই, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারি। এবার আমরা পরিবর্তন পরিবর্তিত ক্ষেত্রগুলো সম্পর্কে জানবো। আচ্ছা, তথ্য এবং প্রযুক্তি ব্যবহার করে আমরা কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারি সেই ক্ষেত্রগুলো সম্পর্কে এবারে আমরা একটু আলোচনা করব। দেখো এখানে আমাদেরকে বলা হয়েছে ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে যোগাযোগ। শুধু মোবাইল ফোন দিয়েই আমরা আজকাল একে অন্যের সাথে অনেক বেশি যোগাযোগ করতে পারি। তার সাথে S M S, email, chatting, এমনকি সামাজিক যোগাযোগ যদি বিবেচনা করি তাহলে দেখতে পাবো যোগাযোগের বেলায় একটা অনেক বড় পরিবর্তন এসেছে। আচ্ছা, তাহলে বলা হয়েছে কি যে আমরা কিন্তু শুধু মোবাইল ফোন দিয়েই আজকাল একে অন্যের সাথে অনেক বেশি যোগাযোগ করতে পারি, তাই না? এখন এই মোবাইল ফোনে যে আমরা কল করি, এটা ছাড়াও আমরা কিন্তু এস এম এস, তারপরে ইমেল, চ্যাটিং, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো দিয়েও কিন্তু আমরা কি করতে পারি, আমরা কিন্তু একে অন্যের সাথে যোগাযোগ করতে পারি, তাই না? তাহলে যোগাযোগের বেলায় কিন্তু আমরা অনেক বড় একটা পরিবর্তন এখানে দেখতে পাচ্ছি। এবার বলা হয়েছে সবটুকুই যে ভালো তা কিন্তু নয়, নতুন প্রজন্মের কেউ কেউ এই ব্যাপারে বেশি সময় নষ্ট করছে। কেউ কেউ মনে করছে এই যোগাযোগটি বুঝি সত্যিকারের সামাজিক যোগাযোগ, কাজেই এগুলোকে বেশি এগুলোতে বেশি নির্ভরশীল হয়ে কেউ কেউ খানিকটা অসামাজিকও হয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে এই যে যে মোবাইলের মাধ্যমে যে যোগাযোগ, দেখো এটি একদিকে যেমন ভালো তেমনি কিন্তু এর কিন্তু কিছু খারাপ দিকও রয়েছে, তাই না? যদি আমরা এটিকে খারাপভাবে ব্যবহার করি এখনের এখনের যুগে বা এই সময় কিন্তু নতুন প্রজন্মের যারা আছো তোমরা, তোমাদের ভিতরে কিন্তু অনেকেই এই যে যে বিষয়টা, এই মোবাইল ফোনটাকে কিন্তু অনেক অনেকে কিন্তু খারাপভাবে কাজে লাগাচ্ছে, তাই না? আচ্ছা, কেউ কেউ মনে করছে কি যে এই যোগাযোগ যোগাযোগটি বুঝি সত্যিকারের সামাজিক যোগাযোগ, কাজে এগুলোতে বেশি নির্ভরশীল হয়ে কেউ কেউ কিন্তু খানিকটা অসামাজিকও হয়ে যে হয়ে যাচ্ছে, তাই না? এটি কিন্তু আমরা দেখতেই পাই। আচ্ছা, এরপরে বলা হয়েছে দেখো বিনোদন, এখানে বলা হয়েছে এখন এখন বিনোদনও অনেকখানি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভর করতে শুরু করেছে। আচ্ছা, বলা হয়েছে এখন কিন্তু বিনোদনও অনেকটা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভর করতে শুরু করেছে। বই পড়া, গান শোনা, সিনেমা দেখা থেকে শুরু করে কম্পিউটার গেম খেলা পর্যন্ত এই প্রযুক্তি ব্যবহার করা শুরু হয়েছে। আচ্ছা, তাহলে এখন কিন্তু আমরা চাইলে কম্পিউটারে বা মোবাইলে কিন্তু আমরা বই পড়তে পারি, গান শোনা, সিনেমা দেখা সব কিছুই কিন্তু এখানে আমরা করতে পারি, তাই না? এমনকি গেমও পর্যন্ত কিন্তু আমরা মোবাইলে বা কম্পিউটারে খেলতে পারি, তাই না? ক্রিকেট বা ফুটবল খেলাতে এই প্রযুক্তি কত চমকপ্রদভাবে ব্যবহার করা হয় আমরা সবাই সেটি দেখেছি। খেলার মাঠে না গিয়েও ঘরে বসে আমরা অনেক বড় বড় খেলা খুব নিখুঁতভাবে দেখতে পারি। আচ্ছা দেখো, আগে কিন্তু আমাদের ক্রিকেট ক্রিকেট খেলা দেখার জন্য খেলার মাঠে যেতে হতো, তাই না? টিকিট কেটে খেলার মাঠে যেতে হতো, তারপর সেখানে কিন্তু অনেক মানুষজনের ভিতরে আমরা সেই খেলা দেখতাম। তারপরে আমরা কিন্তু সেই গ্যালারিতে বসে যখন খেলা দেখতাম তখন কিন্তু আমরা সুন্দরভাবে অনেক কিছু দেখতেও পারতাম না। কিন্তু এখন এই মোবাইল ফোন আসার কারণে বা ইন্টারনেট আসার কারণে, তথ্য প্রযুক্তির উন্নতির কারণে আমরা কিন্তু এখন ঘরে বসেই যে কোনো খেলা খুবই চমকপ্রদভাবে কিন্তু দেখতে পাচ্ছি, তাই না? এবং আমরা গ্যালারিতে গিয়ে যেভাবে করে খেলা দেখতাম তার চাইতে কিন্তু আরও ভালোভাবে, আরও নিখুঁতভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই কথাটি এখানে বলা হয়েছে। এবারে বলা হয়েছে বিনোদনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার বিষয়ে আমাদের একটু সতর্ক থাকার ব্যাপার আছে। আচ্ছা, আমরা যে বিনোদনের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করব এই ব্যাপারে কিন্তু আমাদের একটু সচেতন বা সতর্ক থাকার ব্যাপারও কিন্তু আছে। একটি ছোট শিশুর শরীর ঠিকভাবে গঠন করার জন্য মাঠে ছোটাছুটি করে খেলতে হয়। আচ্ছা, একজন ছোট শিশু তার শরীরটাকে ঠিকভাবে গঠন করার জন্য কিন্তু মাঠে যেতে হয়, একটু ছোটাছুটি করতে হয়, খেলাধুলা করতে হয়, ঠিক আছে? তাহলে এইগুলোরও কিন্তু আমাদের জীবনের দরকার আছে। শুধুমাত্র মোবাইল ফোনটা বা ইন্টারনেট নিয়ে থাকলে কিন্তু আমাদের হবে না, আমাদের কিন্তু বয়স অনুযায়ী খেলাধুলারও দরকার আছে, তাই না? আমাদের কিন্তু এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। অনেক জায়গাতেই দেখা যায় বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদেরকে মাঠে ছোটাছুটি না করিয়ে ঘরে কম্পিউটারের সামনে দীর্ঘ সময় বিনোদনে ডুবে থাকতে দিচ্ছেন। সত্যিকারের খেলাধুলা না করে শিশুরা কম্পিউটারের খেলায় মেতে উঠছে। একটা শিশুর মানসিক গঠনের জন্য সেটা কিন্তু মোটেও ভালো নয়। সারা পৃথিবীতে এই সমস্যাটি মাথা চাড়া দিয়ে উঠেছে। আচ্ছা, বলা হয়েছে যে আমরা কিন্তু দেখি যে কিছু কিছু বাবা মায়েরা রয়েছে, তারা তাদের ছেলে মেয়েদেরকে মাঠে ছোটাছুটি করতে না দিয়ে তারা কম্পিউটারের সামনে তারা কি করছে, কম্পিউটারের সামনে কিন্তু দীর্ঘ সময় বিনোদনে ডুবিয়ে তাদের রাখতে চাচ্ছে, তাই না? এবং সত্যিকারের খেলাধুলা তারা না করে সেই শিশুরা তারা কি করছে, কম্পিউটারে কিন্তু বিভিন্ন খেলায় তারা মেতে উঠে মেতে উঠছে, তাই না? এবং এই বিষয়টি কিন্তু খারাপ, কারণ একটা শিশুর মানসিক গঠনের জন্য কিন্তু এটা মোটেও ভালো নয়, তাই না? একটি শিশুর মানসিক গঠনের জন্য অবশ্যই তার মাঠে যাওয়া, খেলাধুলা করা, দৌড়াদৌড়ি করা, এগুলো কিন্তু অবশ্যই দরকার আছে, ঠিক আছে? এখন এই বিষয়টি কিন্তু আমাদের জন্য একটি চিন্তার বিষয়। সারা পৃথিবীতে এই সমস্যাটি মাথা চাড়া দিয়ে উঠেছে। আচ্ছা, তাহলে আশা করি আজকে সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে এবং খুবই খুবই মজায় মজায় শিখতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।